Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আজকে থেকে শুরু করতে চলেছি সিআরপি একাডেমির তত্ত্বাবধানে দু হাজার চব্বিশ সালের আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে নতুনভাবে নতুন রূপে নতুন সিরিজ এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে তোমরা জেনারেল স্টাডিজের প্রশ্নোত্তর সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পাবে এবং গুরুত্বপূর্ণ তিরিশটি করে বাছাই করা প্রত্যেকদিন প্রশ্নোত্তর থাকবে এবং সেই প্রশ্নোত্তরের সাথে চেষ্টা করব অনেক কিছু এক্সট্রা নোটস বলে দেওয়ার এবং সেই এক্সট্রা নোটস থেকেও যাতে তোমরা প্রশ্নোত্তর কমন পেতে পারো। বিগত পরীক্ষাগুলোতে তোমরা দেখেছো, লেডি কনস্টেবল বলো, কলকাতা পুলিশ পরীক্ষা বলো, সমস্ত পরীক্ষাতে কিন্তু প্রশ্ন একদম কমন এসেছে। তো আজকে থেকে আমরা শুরু করতে চলেছি class number one general studies প্রশ্ন উত্তরের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষা দু হাজার চব্বিশ সালকে টার্গেট করে এবং খুব তাড়াতাড়ি বারো হাজার প্লাস ভ্যাকেন্সি সহ পুলিশ কনস্টেবলের ভ্যাকান্সি আসতে চলেছে। তো এখন থেকেই টার্গেট করো এবং দু হাজার চব্বিশ সালে একটা পরীক্ষা কিন্তু ক্র্যাক করতেই হবে এবং চাকরি একটা পেতেই হবে, সেইভাবেই কিন্তু ক্লাসগুলো করতে থাকো এবং সেই অনুযায়ী আমরা ক্লাসগুলো নিয়ে আসবো একদম হাই লেভেল প্রশ্ন উত্তর। তো আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটি রয়েছে সেখানে প্রত্যেকদিন মক টেস্ট চলছে, সেগুলো অ্যাটেম্প করো এবং ক্লাসের পিডিএফ এবং অন্যান্য আপডেট সেখান থেকে পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে বা টেলিগ্রামে গিয়ে সার্চ করো সিআরপি একাডেমি অফিসিয়াল লিখে সেখান থেকে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ তিরিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে দেখো, কোন দেশের সাথে সাদা তানসিক নামে যৌথ মিলিটারি অনুশীলন অনুষ্ঠিত করছে ভারত? প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর নিজেরা করার চেষ্টা করবে, তারপর আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। তো চারটি দেশের নাম রয়েছে, সঠিক উত্তর হবে option C Saudi Arab. Next দেখো দু নম্বর প্রশ্ন, ভারতের প্রথম এআই ইউনিকর্ন হলো নিচের কোন কোম্পানিটি? সঠিক উত্তর হবে অপশান ডি ক্রুত্রিম। ক্রুত্রিম একটি এআই কোম্পানি যেটা বর্তমানে ইউনিকর্নে পরিণত হয়েছে। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, সম্প্রতি অভিনেতা মিঠুন চক্রবর্তী কোন পুরস্কারে সম্মানিত হলেন? এটাকে ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে এই বছরের জন্য।
সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো অপশান ডি, পদ্মভূষণ। পদ্মভূষণ এই পুরস্কারে মিঠুন চক্রবর্তী সম্মানিত হতে চলেছেন। এবং দেখো এটি ভারতের তৃতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান। ভারতরত্ন এটা হচ্ছে প্রথম সর্বোচ্চ নাগরিক সম্মান। পদ্মবিভূষণ এটা হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান, পদ্মভূষণ তৃতীয় এবং পদ্মশ্রী হচ্ছে কি চতুর্থ। ওকে, নেক্সট চার নম্বর প্রশ্ন দেখো, বড়লোকের বিটিলো এই গানটির অরিজিনাল শিল্পী রতন কাহার কোন পুরস্কার পেলেন? এটাকেও ভিভিআই করবে। আপকামিং পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এই দুটো কারেন্ট অ্যাফেয়ার্স। সঠিক উত্তর হবে অপশান বি, পদ্মশ্রী পুরস্কারে তিনি সম্মানিত হয়েছেন। দেখো তিনি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বাসিন্দা এবং তিনি ভাদু গানের সঙ্গে জড়িত রয়েছেন। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, অ্যান্টিমনি এবং আর্সেনিক কোন বিভাগের অন্তর্গত? অ্যান্টিমনি এবং আর্সেনিক। অ্যান্টিমনির সংকেত এসবি আর আর্সেনিকের সংকেত এএস। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান বি, ধাতুকল্প। তো ধাতুকল্প কি একটু দেখব আমরা। দেখো একটি ধাতুকল্প হলো এক প্রকার রাসায়নিক যৌগ যার মধ্যে ধাতু এবং অধাতুর মাঝামাঝি বা উভয়ের সম্মিলিত বৈশিষ্ট্য রয়েছে। অর্থাৎ এমন কিছু মৌল যাদের মধ্যে ধাতুরও বৈশিষ্ট্য রয়েছে আবার অধাতুরও বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ মাঝামাঝি ব্যাপার স্যাপার। যেমন দেখো boron, silicon, germanium, arsenic, antimony এবং টেলুরিয়াম। দেখো অর্ধপরিবাহী শিল্পে ধাতুকল্প হিসাবে সিলিকন এবং জার্মেনিয়াম ব্যাপকভাবে ব্যবহৃত হয়। দেখো ধাতুকল্পের কি বৈশিষ্ট্য রয়েছে একটু দেখে নিই। দেখো তাদের অধিকাংশ অন্যান্য ভৌত বৈশিষ্ট্য এবং রাসায়নিক বৈশিষ্ট্যগুলির বেশিরভাগই মধ্যবর্তী প্রকৃতির হয়। অর্থাৎ ধাতুর মতো একদম সব গুণ নেই, আবার অধাতুর মতো সব গুণ নেই, তাদের মধ্যবর্তী প্রকৃতির গুণগুলো রয়েছে। সাধারণত ধাতুকল্পগুলির চেহারা ধাতব প্রকৃতিরই হয়ে থাকে। এগুলি হলো ভঙ্গুর এবং বিদ্যুতের মোটামুটি পরিবাহী, অর্থাৎ সবথেকে যে খুব ভালো পরিবাহী সেরকমটা নয়, মোটামুটি পরিবাহী। রাসায়নিকভাবে তারা অধিকাংশই অধাতু হিসাবে আচরণ করে। তারা ধাতুর সঙ্গে মিশ্র ধাতু গঠন করতে পারে। তারা চেহারাগত দিক থেকে উজ্জ্বল বর্ণের হয় এবং তাদের অক্সাইডগুলি উভধর্মী বা দুর্বলভাবে আম্লিক হয়ে থাকে। তো এইগুলো হচ্ছে ধাতুকল্পের বৈশিষ্ট্য।
নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, মোহিনী আট্টাম দক্ষিণ ভারতের একটি ঐতিহ্যবাহী নৃত্য যার উদ্ভব হলো ভারতের ড্যাশ অঙ্গরাজ্যে। নিচের কোন অঙ্গরাজ্যে মোহিনীআট্টাম উদ্ভব হয়েছে? চারটি রাজ্যের নাম রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি কেরালা। মোহিনীআট্টাম একটি শাস্ত্রীয় নৃত্য। তো এই ব্যাপারে একটু ডিটেলসে আমরা দেখব। দেখো, সঙ্গীত নাটক একাডেমি বর্তমানে আট ধরনের ধ্রুপদী নৃত্যকে বা ক্লাসিক্যাল ড্যান্স, যেটাকে বলা বলা হয় তাকে ক্লাসিক্যাল ড্যান্স, এই আট প্রকার ক্লাসিক্যাল ড্যান্সকে স্বীকৃতি দিয়েছে। কি কি? ভারতনাট্যম, যেটি তামিলনাড়ুতে দেখতে পাওয়া যায়, ওড়িশি ওড়িশাতে দেখতে পাওয়া যায়, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশে দেখতে পাওয়া যায়, মণিপুরি মণিপুরে দেখতে পাওয়া যায়, মোহিনীআট্টাম কেরালাতে দেখতে পাওয়া যায়, সাত্রিয়া নৃত্য আসামে দেখতে পাওয়া যায়, কথাকলি কেরালাতে দেখতে পাওয়া যায়, এছাড়া কত্থক যেটা উত্তর ভারতীয় ধ্রুপদী নৃত্য এবং মূলত উত্তরপ্রদেশে এটি আমরা দেখতে পেয়ে থাকি। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার কাছ থেকে সতেরোশো পঁয়ষট্টি সালে দেওয়ানি লাভ করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি দ্বিতীয় শাহ আলম। মনে রাখবে, সরি, সতেরোশো চৌষট্টি সাল কি যুদ্ধ হচ্ছে? বক্সার যুদ্ধ। এই বক্সার যুদ্ধের পর থেকেই ব্রিটিশরা গোটা ভারতবর্ষে বলতে পারো একচেটিয়া আধিপত্য পেয়েছে এবং ঠিক তার পরের বছর বাধ্য করে দ্বিতীয় শাহ আলমকে এই দেওয়ানি দেওয়ার জন্য, এবং সেই দেওয়ানির ফলেই কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে একদম আধিপত্য লাভ করে। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, বার্ডিংয়ের মাধ্যমে প্রজনন ঘটে নিচের কোনটির? চারটি প্রাণীর নাম রয়েছে, প্লাজমোডিয়াম, অ্যামিবা, ইস্ট নাকি প্ল্যানেরিয়া? সঠিক উত্তর হবে অপশান সি ইস্ট। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, মানুষের শ্বসনতন্ত্রের বিদ্যমান রঞ্জক হলো নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশান এ হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন কি করতে সাহায্য করে আমাদের? অক্সিজেন পরিবহনে সাহায্য করে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি পরিমাপ করতে একটি ভোল্ট মিটার ব্যবহার করা হয়? নিচের কোনটি পরিমাপ করতে আমরা ভোল্ট মিটার ব্যবহার করে থাকি? সঠিক উত্তর হবে অপশান সি বিভব প্রভেদ পরিমাপ করতে আমরা ভোল্ট মিটার ব্যবহার করে থাকি। এবং বিদ্যুৎ প্রবাহ এটা ব্যবহার করে থাকি অ্যামিটার, অ্যামমিটার হবে অ্যাকচুয়ালি। ওকে, দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা পরিমাপক যন্ত্র সম্পর্কে তথ্য দেখে নেব। হাইগ্রোমিটার ব্যবহার হয় বায়ুর আর্দ্রতা পরিমাপের জন্য, অ্যানিমোমিটার ব্যবহার করা হয় বায়ুর গতিবেগ পরিমাপের জন্য, অল্টিমিটার ব্যবহার করা হয় সমুদ্র পৃষ্ঠ থেকে ভূমির উচ্চতা পরিমাপের জন্য, রেনগেজ ব্যবহার করে থাকি আমরা আমরা বৃষ্টিপাতের পরিমাণ মাপার জন্য, ম্যানোমিটার ব্যবহার করা হয় গ্যাসীয় পদার্থের চাপ মাপার জন্য, ক্রোনোমিটার ব্যবহার করা হয় নির্ভুল সময় মাপার ঘড়ি বিশেষ হিসাবে এবং ব্যারোমিটার ব্যবহার করা হয় বায়ুর চাপ মাপার যন্ত্র হিসাবে। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে স্থাপন করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে option D Gopal Krishna Gokhale servant of India society স্থাপন করেছিলেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা প্রতিষ্ঠান এবং তাদের প্রতিষ্ঠাতা সম্পর্কে দেখব। মিত্রমেলা এবং অভিনব ভারত প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকর। ভারতীয় হোমরুল সোসাইটি প্রতিষ্ঠা করেন Shyamji Krishna Varma. Free India society প্রতিষ্ঠা করেন ভিকাজি রুস্তম কামা। আলিগড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন স্যার সৈয়দ আহমেদ। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন দাদাভাই নওরোজি। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন অ্যালান অক্টাভিয়ান হিউম। নেক্সট বারো নম্বর প্রশ্ন, কুচিপুড়ি কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? একটু আগেই আমরা এক্সট্রা এক্সট্রা নোটে দেখলাম, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অন্ধ্রপ্রদেশ। এবং মনে রাখবে এই কুচিপুড়ি একটি গ্রামের নামে নৃত্য। ঠিক আছে, এই প্রশ্নটাই এক বছর পরীক্ষাতে এসেছিল। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, বিখ্যাত পলাশির যুদ্ধ কবে হয়েছিল? তারিখটা খুবই ইম্পর্টেন্ট। সঠিক উত্তর হবে অপশান বি, তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধ আমরা দেখে নেব। বন্দিবাসের যুদ্ধ সতেরোশো ষাট সালে ঘটে, ইংরেজ সেনাপতি এবং আয়ারকুট সরি ইংরেজ সেনাপতি আয়ারকুট এবং ফরাসি সেনাপতি লালির মধ্যে, এবং এখানে আয়ারকুট কি হন? বিজিত হন। নেক্সট দেখো বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে হয়, মুসলিম যৌথ বাহিনী এবং ইংরেজদের মধ্যে, এবং ইংরেজ এখানে জয়ী লাভ হয়। হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সংঘটিত হয়, রানা প্রতাপ এবং আকবরের মধ্যে, যেখানে আকবর জয়লাভ করেন। কনৌজের যুদ্ধ পনেরোশো চল্লিশ সালে সংঘটিত হয়, হুমায়ুন এবং শেরশাহের মধ্যে, যেখানে শেরশাহ জয়ী হন। খানুয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়, বাবর এবং রানা সংগ্রাম সিংয়ের মধ্যে, যেখানে বাবর জয়লাভ করেন। নেক্সট দেখব চোদ্দ নম্বর প্রশ্ন, ভারত তার সংবিধান দিবস পালন করে নিচের কোন তারিখে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কনস্টিটিউশন ডে। সঠিক উত্তর হবে অপশান বি, ছাব্বিশে নভেম্বর। কেন? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সাল, এই দিনটিতে ভারতের সংবিধান গৃহীত হয়। ওকে, এবং ঠিক তার পরের বছর অর্থাৎ দুটো মাস পরেই উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই দিন সংবিধান কার্যকরী করা হয়, যে কারণে ছাব্বিশে জানুয়ারি কি হয়? প্রজাতন্ত্র দিবস। ওকে, অর্থাৎ ওই দিন সংবিধান কার্যকর করা হচ্ছে, অর্থাৎ ভারত প্রজাতন্ত্র হচ্ছে। তো প্রজাতন্ত্র দিবস ওই দিন পালন করা হয়, এবং যেহেতু সংবিধান গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে, তো সেই জন্য সেটাকে সংবিধান দিবস পালন করা হয়ে থাকে। ওকে, নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, আমাদের হাতের তালুতে কোন ধাতুটি গলে যায়? অর্থাৎ নিচের চারটে ধাতু রয়েছে, দেখো পটাশিয়াম, গ্যালিয়াম, অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম। তো কোন ধাতু যদি আমরা হাতে ধরি সেই ধাতুটা গলে যাবে আমাদের বডি টেম্পারেচারেই?
সঠিক উত্তর হবে অপশান বি গ্যালিয়াম। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, ড্যাশ সালের ঘটনাচক্র ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দেয় এবং প্রায়শ এই ঘটনাটিকে স্বাধীনতার প্রথম সংগ্রাম বলা হয়ে থাকে। নিচের কোন সালের ঘটনাচক্রকে? সঠিক উত্তর হবে অপশান ডি আঠারোশো সাতান্নর কি মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, দ্বি জাতিতত্ত্বের জনক কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি সৈয়দ আহমেদ খানকে দ্বি জাতিতত্ত্বের জনক বলা হয়ে থাকে। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, ন্যাশনাল রুরাল হেলথ মিশন কবে চালু করা হয়? নিচের কোন সালে? চারটি সাল রয়েছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি দু হাজার পাঁচ সাল। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, কোন খেলোয়াড়ের আত্মজীবনীর নাম playing it my way? Playing it my way নিচের কোন খেলোয়াড়ের আত্মজীবনীর নাম? সঠিক উত্তর হবে অপশান সি সচিন তেন্ডুলকারের। দেখো বিভিন্ন খেলোয়াড়ের আত্মজীবনীর আমরা নাম দেখে নেব। সৌরভ গাঙ্গুলির আত্মজীবনীর নাম a century is not enough, Sunil গাভাস্কারের আত্মজীবনীর নাম সানি ডেজ, কপিল দেবের আত্মজীবনীর নাম স্ট্রেট ফ্রম the heart, ধ্যানচাঁদের আত্মজীবনীর নাম গোল, পিটি উষার আত্মজীবনীর নাম গোল্ডেন গার্ল, মিথালি রাজের আত্মজীবনীর নাম আনগার্ডেড, মিলখা সিংয়ের আত্মজীবনীর নাম the race of my life, Mary কমের আত্মজীবনীর নাম আনব্রেকেবল, বিশ্বনাথন আনন্দের আত্মজীবনীর নাম মাইন্ড মাস্টার। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন দেখো, নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
সঠিক উত্তর হবে অপশান বি মহাপদ্মনন্দ। ওকে, এবং মহাপদ্মনন্দ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে দেখে নাও। মহাপদ্মনন্দকে বলা হয়ে থাকে ভারতের প্রথম ঐতিহাসিক রাজা, ঠিক আছে, এবং অক্ষত্রিয় রাজা, সরি অক্ষত্রিয় রাজা, তিনি ক্ষত্রিয় ছিলেন না। এবং তার কিছু গুরুত্বপূর্ণ উপাধি ছিল যেগুলো পরীক্ষায় বেশ কয়েকবার এসেছে। এক তো হচ্ছে একরাট, উগ্রসেন এবং দ্বিতীয় পরশুরাম। ওকে, ধননন্দ ছিলেন নন্দ বংশের শেষ রাজা। বিম্বিসার ছিলেন সরি বিম্বিসার হ্যাঁ বিম্বিসার ছিলেন হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। এবং অজাতশত্রু ছিলেন কে? এই হর্ষঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা। ওকে, নেক্সট একুশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি পার্সিদের পবিত্র গ্রন্থ? গীতা হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ, কুরআন ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থ, গ্রন্থ সাহেব শিখদের পবিত্র ধর্মগ্রন্থ। তো পড়ে রইল অপশানটি জেন্দ আবেস্তা। টোয়েন্টি টু, ভারতের কোন ব্যক্তিত্ব মিসাইল ম্যান নামে পরিচিত রয়েছেন? সঠিক উত্তর হবে option B doctor A P J Abdul Kalam. এবং রাকেশ শর্মা প্রথম ভারতীয় যিনি মহাকাশে যান। তেইশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের তৃতীয় ভাগে কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়? তৃতীয় ভাগ মানে হচ্ছে পার্ট থ্রি।
চারটি অপশান, প্রস্তাবনা, ইউনিয়ন এবং তার অঞ্চল, নাকি নাগরিক অধিকার। সঠিক উত্তর হবে অপশানটি মৌলিক অধিকার। মৌলিক অধিকার নিয়ে তৃতীয় ভাগে আলোচনা করা হয় article twelve to thirty five. নাগরিক অধিকার, নাগরিক অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে পার্ট টুতে, আর্টিকেল ফাইভ টু ইলেভেন। আর ইউনিয়ন এবং তার অঞ্চল এটি আলোচনা করা হয়েছে পার্ট ফাইভে। Next twenty four, Morley Minto সংস্কার আইন কবে পাস করা হয়? নিচের কোন সালে? সঠিক উত্তর হবে দেখো অপশান বি উনিশশো নয় সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্রিটিশ আইন সম্পর্কে দেখে নেব। বাংলার চিরস্থায়ী বন্দোবস্ত সতেরোশো তিরানব্বই সালে চালু হয়, লর্ড কর্নওয়ালিস চালু করেন এটি। রায়তওয়ারি বন্দোবস্ত আঠারোশো আঠারো থেকে আঠারোশো তেইশ চালু হয়, মূলত আঠারোশো আঠারো থেকেই চালু হয়, লর্ড হেস্টিং এটি চালু করেন। সতীদাহ প্রথা নিবারণ আইন আঠারোশো উনত্রিশ সালে আসে, লর্ড বেন উইলিয়াম বেন্টিং এটি বন্ধ করেন সতীদাহ প্রথাটিকে। চার্টার অ্যাক্ট আসে আঠারোশো তেত্রিশ সালে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের হাত ধরে। বিধবা বিবাহ আইন আসে আঠারোশো ছাপান্ন সালে লর্ড ডালহৌসির হাত ধরে। মহারানীর ঘোষণাপত্র আঠারোশো আটান্ন সালে আসে লর্ড ক্যানিংয়ের হাত ধরে। ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট আসে আঠারোশো একষট্টি সালে লর্ড ক্যানিংয়ের হাত ধরে এবং ইলবার্ট বিল আঠারোশো তিরাশি সালে আসে লর্ড রিপনের হাত ধরে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কবে পাস হয়? নিচের কোন সালে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাস হয়? সঠিক উত্তর হবে অপশান সি আঠারোশো ছিয়াত্তর সালে। দেখো আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে লর্ড নর্থব্রুক জারি করেন নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন। পরীক্ষায় যদি কে চালু করেন তখনও উত্তরটা হয়ে যাবে Lord Northbrook. Next twenty six, I do what I do এই বইটির লেখক নিচের কোন ব্যক্তি? গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে।
সঠিক উত্তর হবে অপশান এ রঘুরাম রাজন। দেখো কিছু গুরুত্বপূর্ণ বই সম্পর্কে আমরা তথ্য দেখে নেব, কারা কারা লিখেছেন। দেখো the red sari লিখেছেন Xavier Moro, Freedom in Exile লিখেছেন Dalai Lama, My Favourite Nature Stories লিখেছেন Ruskin Bond, Neither a Hawk or nor a Dove Khurshid M Kasuri লিখেছেন, ইন্ডিয়ান পার্লামেন্টারি ডিপ্লোম্যাসি লিখেছেন মীরা কুমার এবং my country my life লিখেছেন Lalkrishna Advani. Next twenty seven, sierozem কি? সঠিক উত্তর হবে অপশান ডি, মরু অঞ্চলের মাটি স্পেশালভাবে নাম রয়েছে সিরোজেম, মূলত এটা রাজস্থানে দেখতে পাওয়া যায়। এবং কৃষ্ণ মৃত্তিকা, এই মৃত্তিকাতে সবথেকে কি ভালো চাষ হয়? কার্পাস, তুলা। ওকে, নেক্সট টোয়েন্টি এইট, সতীদাহ প্রথা কোন সালে নিষিদ্ধ হয়? একটু আগে কিন্তু আমরা এক্সট্রা নোটস দেখলাম। সঠিক উত্তর হবে অপশানে আঠারোশো উনত্রিশ সালে। রাজা রাম মোহন রায় এবং উইলিয়াম বেন্টিং এই দুজনের তত্ত্বাবধানে এই সতীদাহ প্রথা নিবারণটি হয়ে হয়ে থাকে। নেক্সট দেখো টোয়েন্টি নাইন, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? North east, north east stay states, সমস্ত স্টেটগুলোর নর্থ ইস্টের তোমরা রাজধানীগুলো করে রাখবে, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু বেশ দিয়ে দেয়। তো এখানে ইম্ফল হয়ে যাবে সঠিক উত্তর অপশান বি মণিপুর। মেঘালয়ের কি রাজধানী? শিলং। ওকে, মিজোরামের আইজল আর নাগাল্যান্ডের কোহিমা। ওকে, নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, এবং এরপর আমি তোমাদের জন্য দুটো হোমওয়ার্ক রয়েছে রেখেছি, সেই দুটো হোমওয়ার্কের সঠিক উত্তর কী হবে মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখো কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম সীমানা রয়েছে?
ইজি প্রশ্ন এটা। সঠিক উত্তর হবে অপশান বি, বাংলাদেশের সাথে। কত কিলোমিটার? চার হাজার ছিয়ানব্বই কিমি। এবং কি নাম রয়েছে এখানে? তিন বিঘা করিডর, খুবই বিখ্যাত একটি সীমানা লাইন। চীনের সাথে বিখ্যাত লাইন কি? ম্যাক মোহন লাইন। পাকিস্তানের সাথে কি কি লাইন রয়েছে? র্যাডক্লিফ লাইন, এছাড়া এলওসি, তারপর হচ্ছে ওয়াঘা, আত্রেয়ী, এই সমস্ত লাইন পাকিস্তানের সাথে রয়েছে। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। তিরিশের মধ্যে কার কত স্কোর হয়েছে, ঠিক আছে, কার কত স্কোর হয়েছে তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং আজকে ক্লাসটা কেমন লেগেছে সেই ব্যাপারেও তোমরা মন্তব্য করবে। এবং আজকে দুখানা হোমওয়ার্ক রেখেছি, দেখে নাও। দেখো, ইডাব্লিউএসদের জন্য যে টেন পার্সেন্ট সংরক্ষণ চালু করা হয়েছে ভারতের মধ্যে, এবং সেটা চালু করেছে প্রথম কোন রাজ্য? ওকে, এটা তোমাদের এই স্টারগুলো থাকলো, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং দ্বিতীয় হোমওয়ার্ক দেখে নাও, ভারত কোন সালে বিশ্ব বাণিজ্য সংস্থায় বা ডাব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে যুক্ত হয়েছে? ওকে, এটাও তোমাদের এই স্টার থাকলো, মেন কমেন্ট বক্সে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাও। তো আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক এবং কমেন্ট করে জানাও, এবং আমাদের সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.